বিবর্তন, বাকি অর্ধেক যতটুকু আছে ততটুকু দেখার চেষ্টা করব। এবং তোমাদের ভাই বলে রাখি, সামনে দেখো Medical admission টেস্টের জন্য কিন্তু খুব একটা বেশি সময় নেই। যারা সেকেন্ড টাইমার আছো, আমি বারবার একই কথাই বলি, আসলে সময় নাই। তুমি যদি অ্যাজ এ সেকেন্ড টাইমার আমার ভিডিওটা কোনো ভিডিওটা দেখো, তোমার হাতে একটা সেকেন্ডও সময় নেই, একটা দিনও সময় নেই, একটা সেকেন্ডও সময় নেই। কারণ তুমি প্রথমবার যে হোঁচটটা খায় আসছো, ওই হোঁচটটা যেন দ্বিতীয়বার আর না খাও। তোমার সেকেন্ড টাইমের প্রিপারেশনের একটাই উদ্দেশ্য, চান্সটা যেন পাওয়া, তোমার আর কোনো উদ্দেশ্য নাই এখানে। আর যারা ফার্স্ট টাইমার আছো, ফার্স্ট টাইমার যদি কোনো ভিডিওটা দেখে থাকো তাহলে বলে রাখি, তোমার যদি এই ভিডিওটার মধ্যে কিন্তু আমি যা যা পড়াচ্ছি এগুলো সবই বোর্ডের জন্য ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ইনফরমেশন বোর্ডের জন্য ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারটা বোর্ডে আছে, জিনতত্ত্ব বিবর্তন চ্যাপ্টারটা বোর্ডে আছে। তুমি যদি ঠিকঠাক মতো না পড়ো, বোর্ডে মারা খাবা, এট the end of তোমার Medical admission টেস্টে ধরা খায় আসবা। সো কোনো তোমার কোনো আর অল্টারনেটিভ নাই। অ্যাজ এ ফার্স্ট টাইমার হিসেবে তোমার এই Medical admission টেস্ট বলো বা varsity admission টেস্ট বলো বা যে কোনো অ্যাডমিশন টেস্ট বলো, তোমার এই এটা পড়া ছাড়া আর কোনো আর কোনো কাজ নাই। চলো আমরা সরাসরি সরাসরি আমরা পড়ায় চলে যাই। দেখো তো স্লাইডটা ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা। দেখো আমরা গত ক্লাসে এই কয়টা জিনিস পড়ছিলাম। গত ক্লাসে ম্যান্ডেলের প্রথম সূত্র আর দ্বিতীয় সূত্র, আমি আবার একবারই কে পড়ি। ম্যান্ডেলের যে প্রথম সূত্র, প্রথম সূত্র অনুপাত ছিল থ্রি is to one. প্রথম সূত্রের ব্যতিক্রম আছে তিনটা, অসম্পূর্ণ প্রকটতা, তারপর সমপ্রকটতা, মারণ জিন। তিনটা তিনটা প্রকটতা মানে তিনটার মধ্যে অনুপাতগুলো পড়তে হবে, one is two is to one, one is to two is to one, two is to one. তারপর পরিপূরক জিন যেটা ছিল ওটা হচ্ছে নাইন is to seven. এটা যে দ্বিতীয় সূত্র ব্যতিক্রম, দ্বিতীয় সূত্রের অনুপাত ছিল nine is to three is to three is to one. আর এই ব্যতিক্রমগুলো সূত্র হবে নাইন is to seven, তেরো is to three, nine is to seven. আর এটার এক্সাম্পলগুলো আমরা সাদা সন্ধ্যায় আন্দালুসিয়ান ইঁদুর মিষ্টি মটর খাই, এই নেমোনিক্স আমরা শিখছিলাম। ওকে, আমরা চলো নিচে চলে যাই। পলিজেনিক ইনহেরিটেন্স এই পার্টে চলে এসো। পলিজেনিক ইনহেরিটেন্স, পলি দেখো, পলি ওয়ার্ডটা পাইছো না, পলি মানে কি অনেক, তাই তো? পলি মানে তো অনেক আমরা জানি। তাহলে এখানে তোমার মেন্ডেলের যে বৈশিষ্ট্যগুলো, ওগুলো সবগুলো এক জোড়া অথবা দুই জোড়া বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করছেন, বাট পলিজেনিক ইনহেরিটেন্সের মধ্যে একাধিক জিন নিয়ে আলোচনা করব এবং একাধিক জিনের মধ্যে কি কি থাকবে, যেমন মানুষের উচ্চতা, গায়ের রং, চোখের রং, ওজন, বুদ্ধিমত্তা, গাভীর দুধ, ভুট্টা এবং গমের দানার রং ইত্যাদি পরিমাণগত বৈশিষ্ট্য, যেটা কোয়ান্টিটেটিভ যে ট্রাইটস, এটা নিয়ে আলোচনা করবে। পলিজেনিক ইনহেরিটেন্সের মধ্যে এই যে জিনগুলা, জিনের গ্রুপকে বলা হয় পলিজিন। জিন নিয়ন্ত্রিত পরিমাণগত বৈশিষ্ট্যের বংশগতি পলিজিনের ইনহেরিটেন্স বলা হয়। এই লাইনগুলা খুব ভালো মতো পড়বা, যে কয়টা লাইন বলতেছি। তারপর এখানে মাতৃক চরিত্র নিয়ে আলোচনা করা হয় এবং এইটা হচ্ছে ক্রমবর্ধিষ্ণু, পলিজিনের প্রভাব হচ্ছে ক্রমবর্ধিষ্ণুর ইংলিশ টার্মটা দেখো, এটা হচ্ছে ক্যামিউলেটিভ। অ্যান্ড মাত্রিক মাত্রিক যে চরিত্র এটা হচ্ছে কোয়ান্টিটেটিভ ক্যারেক্টার। এই কয়েকটা জিনিস ভাইয়া ভালো মতো একটু দেখতে হবে। তারপর নিচের দিকে চলে আসো, নিচের দিকে এগুলা লাগবে না, এগুলা এগুলা পেঁচাল লাগবে না, মানুষের চোখের বর্ণ কেমনে কি হয় এগুলা লাগবে না। এটির মধ্যে যে নিগ্রো এবং শ্বেতাঙ্গর যদি বিয়ে হয় সন্তান হবে মিউলেটো। মিউলেটো মানে ধরে নাও নর্মাল মাঝারি বর্ণের একটা মিউলেটো। তারপর নিচে আসো, নিচের দিকে এগুলা মাঝে কিছু লাগবে না, মাঝে কিছু লাগবে না, এগুলা কিছু লাগবে না। এই পলিজেনিক ইনহেরিটেন্সের অনুপাতটা লাগবে one is to four is to six is to four is to one, এটা এতটুকু জানতে পারলে আমাদের হবে। তারপর নিচে আসবা, ম্যান্ডেলের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, ব্যতিক্রমগুলো পড়বা, একটা পৃথকীকরণ সূত্র, একটা স্বাধীনভাবে সঞ্চারের সূত্র, একটা মনোহাইব্রিড, একটা ডাইহাইব্রিড, অনেকবার বলছি এগুলো, এগুলো অনেকবার বলছি, এগুলো পারা যাবে। প্রথম সূত্রকে বলা হয় অনুসরণ করে না, প্রথম সূত্র দ্বিতীয় সূত্রকে অনুসরণ করে না, আবার দ্বিতীয় সূত্র প্রথম সূত্রকে অনুসরণ করে। লাস্ট লাইনটা একটু পড়ে রাখো। তারপরে অ্যালিল নন অ্যালিলের মধ্যে পার্থক্যটা একটু পড়বা ভাইয়া। তারপর অ্যালিলের মধ্যে দেখো এক জোড়া এক জোড়া দুটি সমসংস্থ ক্রোমোজোম, এক জোড়া দুটি সমসংস্থ ক্রোমোজোমের একই লোকাসে অবস্থিত, জিন দুটি পরস্পরের অ্যালিল। এক জোড়া দুটি সমসংস্থ ক্রোমোজোমের ভিন্ন ভিন্ন লোকাসে অবস্থিত, ওটা হচ্ছে নন অ্যালিল। তারপরে অ্যালিল হচ্ছে একই রকমের বৈশিষ্ট্য, নন অ্যালিল ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য বহন করে। তারপরে অ্যালিলের মধ্যে অন্তঃক্রিয়া ডোমিনেন্স প্রকটতা, ডোমিনেন্স বা প্রকটতা বলে, আর নন অ্যালিলের মধ্যে অন্তঃক্রিয়া বা অ্যাপিস্টেসিস বলে। তাহলে এই কয়টা জিনিস পারা যাবে, আশা করি পারা যাবে। তারপরে নিচে আসো, দেখো অসম্পূর্ণ প্রকটতা আর সমপ্রকট সমপ্রকটতার মধ্যে পার্থক্য, অসম্পূর্ণ প্রকটতা আর সমপ্রকটতার মধ্যে পার্থক্যটা একবার দেখে রাখবা, এটা ইম্পর্টেন্ট কিছু না। মনোজ তারপর তারপরে মনোজেনিক ইনহেরিটেন্স পলিজেনিক ইনহেরিটেন্সের মধ্যে বেশি পার্থক্য, এগুলো ইম্পর্টেন্ট বেশি কিছু না, তুমি একবার রিডিং দিয়ে রাখবা। মানে নিচের দিকে আসো, লিঙ্গ নির্ধারণ নীতি সেক্স ডিটারমিনেশনের মধ্যে মানুষের শরীরের মধ্যে থাকবে বাইশ জোড়া অটোজোম, এবং এই বাইশ জোড়া অটোজোম ছাড়াও আরেকটা আছে কিন্তু তেইশতম যে জোড়া জোড়াটা থাকে ওইটা হচ্ছে সেক্স ক্রোমোজোম, যেটা নারী বা পুরুষ নির্ধারণ করবে। এখন এই তেইশ জোড়া সেক্স ক্রোমোজোমের মধ্যে দেখবা এই যে এটা ধরো না বাইশ জোড়া, আর এক্স আর ওয়াই যদি থাকে ওটা হবে ছেলে, এবং এক্স এক্স থাকবে ওটা হবে মেয়ে। এখন লিঙ্গ নির্ধারণ নীতি আছে মেইনলি দুই তিন প্রকারের, বাট এই বইতে এই বইতে লিঙ্গ নির্ধারণ নীতি দুই প্রকারই দেওয়া আছে। আমরা আলিম স্যারের বইতে যখন পড়বো তখন এক্সট্রা রাইটারের বইয়ের এমসিকিউগুলো যখন দেখবো বা বই এটা যখন যখন পড়াবো তখন তোমাদের বলেই দিব যে ভাইয়া এইখানে লিঙ্গ নির্ধারণ নীতি আরেকটা আছে, ওইটা পরে। এখন আসো এখানে মানুষের এই যে পুরুষকে বলা হয় হেটারোগ্যামিক সেক্স, কারণ এক্স আর ওয়াই পুরুষের, আর মহিলাদের বলা হয় হোমোগ্যামিক, এরকম একটা লেখা আছে এই যে হোমোগ্যামিক, যেটা হচ্ছে এক্স আর এক্স। তারপর এখানে লিঙ্গ নির্ধারণ পদ্ধতি হচ্ছে দেখো এক্স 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 ওয়াই পদ্ধতি, যেটার এক্সাম্পল মানুষ, ড্রসোফিলা, গাজা, তেলাকুচা, এই কয়েকটা জিনিস। তারপর এক্স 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 ও পদ্ধতিতে ফড়িং, ছারপোকা, তারপর হচ্ছে ডিসোস কিছু একটা ডিওসেরিয়া, এই ধরনের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি। তুমি কি পড়বা আমি বলি, মানুষ, ড্রসোফিলা, গাঁজা, তেলাকুচা, এই চারটা পড়বা এক্স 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 ওয়াই পদ্ধতি, বাকি যা যা পাবা সবই হচ্ছে বাকিগুলা এক্স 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 ও পদ্ধতি, শেষ। তারপর নিচে আসো, তারপর নিচে আসো সেক্স লিঙ্ক ডিসঅর্ডারের মধ্যে খুবই ইম্পর্টেন্ট, হয়ে গেলে প্রতি বছরই প্রশ্ন আসে সেক্স লিঙ্ক ডিসঅর্ডার থেকে। চলো সেক্স লিঙ্ক ডিসঅর্ডারগুলো এখানে কি কি সেক্স লিঙ্ক ডিসঅর্ডার আছে ওইটাকে জানতে হবে। যেমন আমাদের যে আমাদের যে অটোজোম আছে বাইশ জোড়া, আর সেক্স ক্রোমোজোম আছে এক্স এক্স আর এক্স ওয়াই, এগুলো সেক্স ক্রোমোজোম। এই সেক্স ক্রোমোজোমের মধ্যে যে ডিফেক্টগুলা ওগুলাই হচ্ছে সেক্স লিঙ্ক ডিসঅর্ডার। ওকে, আর মেইনলি সেক্স লিঙ্ক ডিসঅর্ডারগুলো হয় এক্স ক্রোমোজোমে, এক্স নিয়ন্ত্রিত ক্রোমোজোমে, যেটা যেটার মধ্যে লাল সবুজ বর্ণান্ধতা, কালার ব্লাইন্ডনেস, যেটা হিমোফিলিয়া, ডুসিনি মাস্কুলার ডিস্ট্রফি, এবং ওয়াই জিন নিয়ন্ত্রিত একটা হচ্ছে কানের লোম। মেইনলি এ পর্যন্ত মানুষের প্রায় ষাটটি সেক্স লিঙ্ক ডিসঅর্ডার পাওয়া গেছে। এই কটা একটু যে দেখতে পারো, আর কিছু ইম্পর্টেন্ট না এখান থেকে। লাল সবুজ বর্ণান্ধতাতে চলে আসো। লাল সবুজ বর্ণান্ধতা একটা প্রথমে জানতে হবে এটা কি, এটা একটা সেক্স লিঙ্ক ডিসঅর্ডার ভাইয়া, এই যে এটা আগে জানতে হবে। দ্বিতীয়ত লাল সবুজ বর্ণান্ধতাতে কি টেস্ট করবো, ইশিহারা কালার টেস্ট, এই জিনিসটা। তারপর লাল সবুজ বর্ণান্ধতার ক্ষেত্রে দেখো নিচের দিকে আসো, নিচের দিকে এই যে এখানে একটা লাইন আছে, বর্ণান্ধ বর্ণান্ধ রোগের প্রচ্ছন্ন জিনটি বংশ পরম্পরায় পিতা থেকে কন্যার মাধ্যমে এবং পুত্রকে আক্রান্ত করে। কন্যার মাধ্যমে, পুত্র মানে হচ্ছে এখানে নাতি, তো তোমার পিতা, পিতা থেকে কন্যা, কন্যা থেকে নাতির মধ্যে যাবে। এটা হচ্ছে ক্রিস ক্রস ইনহেরিটেন্স এই বংশ পরম্পরাকে। এই বিস্তারিত বললাম না, কারণ বিস্তারিত তোমরা এইচএসসি তে পড়ছোই, এই এতটুকু লাগবে মেডিকেলের জন্য। তারপর নিচে আসো, নিচে মহিলাদের তুলনায় পুরুষরা বর্ণান্ধ বেশি হওয়ার কারণ আছে কয়েকটা। তুমি আগে জানতে হবে মহিলাদের তুলনায় পুরুষরা বেশি বর্ণান্ধ, এটা আগে জানতে হবে। দ্বিতীয় কথা, এই যে মার্কিন যুক্তরাষ্ট্রে এইট পার্সেন্ট পুরুষ হচ্ছে বর্ণান্ধ এবং পয়েন্ট ফাইভ পার্সেন্ট মহিলা হচ্ছে বর্ণান্ধ, এটা একটু জানতে হবে। তারপর পারলে নিচের কথাগুলো পড়ো, না পারলে দরকার নেই, ইম্পর্টেন্ট না এগুলো। তারপর হিমোফিলিয়াতে চলে আসো। প্রথমে জানতে হবে ভাই হিমোফিলিয়া একটা সেক্স লিঙ্ক ডিসঅর্ডার। দ্বিতীয় কথা জানতে হবে হিমোফিলিয়া হচ্ছে রক্ততঞ্চন ঘটিত ত্রুটি। তৃতীয় কথা জানতে হবে হিমোফিলিয়াতে এক্স ক্রোমোজোমের প্রচ্ছন্ন মিউটেন্ট জিন তৈরি হবে এবং হিমোফিলিক হবে। হিমোফিলিয়া আছে দুই প্রকার, একটা ক্লাসিক হিমোফিলিয়া এবং ক্রিসমাস হিমোফিলিয়া। ক্লাসিক হিমোফিলিয়াকে বলা হয় হিমোফিলিয়া এ, ক্রিসমাসকে বলা হয় হিমোফিলিয়া বি। এগুলো একটু প্রায় মুখস্থ জিনিস তো ভাইয়া, এভাবেই পড়তে হবে। হিমোফিলিয়া এ যেটা, ওইটা আমাদের রক্ততঞ্চনের ফ্যাক্টর মেইনলি তেরোটা ফ্যাক্টর আছে, তেরোটা ফ্যাক্টরের মধ্যে মূল ফ্যাক্টর চারটা, বাট এই তেরোটা ফ্যাক্টর তো আমাদের ইম্পর্টেন্ট। এই তেরোটার মধ্যে একটা যদি কমে যায় বা ঝামেলা হয় তাহলে তো রক্ততঞ্চন ঠিকঠাক মতো হবে না, বা আর যত তাড়াতাড়ি রক্ততঞ্চন হওয়ার কথা ছিল তত তাড়াতাড়ি রক্ততঞ্চন হবে না। সো সেই হিসাব অনুযায়ী সো সেই হিসাব অনুযায়ী সেই সেই হিসাব অনুযায়ী আমরা যে রক্ততঞ্চন যে ফ্যাক্টরগুলো আছে, ধরে নাও এক ফুল পরে টুপ করে দিয়ে চারটা ফ্যাক্টর পড়ছিল, বাট আট নাম্বার আর নয় নাম্বার ফ্যাক্টরটা ইম্পর্টেন্ট। আট নাম্বার ফ্যাক্টর যদি অভাব হয়ে যায় তখন হবে হিমোফিলিয়া এ, নয় নাম্বার ফ্যাক্টর যদি অভাব হয় তখন হবে হিমোফিলিয়া বি। নয় নাম্বার ফ্যাক্টরের নামই হচ্ছে ক্রিসমাস ফ্যাক্টর। সো তুমি যদি ওই নয় নাম্বার ফ্যাক্টরের অভাব পাও তাহলে হবে হিমোফিলিয়া বি বা ক্রিসমাস হিমোফিলিয়াও বলা হয়। তাহলে এই কয়টা জিনিস ভালো মতো একটু পড়তে হবে। এই কয়টা জিনিস ভালো মতো। ওকে, তাহলে চলো পরবর্তী পার্টে চলে যাই। এটা হচ্ছে আট নাম্বার ফ্যাক্টর, এটার একটা নাম আছে দেখো, ক্লাসিক হিমোফিলিয়া, যেটা classic haemophilia anti haemophilic factor. আট নাম্বার ফ্যাক্টরের নাম হচ্ছে অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর, আর নয় নাম্বার ফ্যাক্টর ক্রিসমাস ফ্যাক্টর, নয় নাম্বার ফ্যাক্টরের নাম হচ্ছে প্লাজমা থ্রোম্বোস্টিন কমপ্লিমেন্ট অথবা ক্রিসমাস ফ্যাক্টর বলা হয়। এটা একটু দেখে রেখো। তারপর নিচে আসো, নিচের দিকে একটা লাইন আছে, এই যে দেখো ইংল্যান্ড মহারানী ভিক্টোরিয়ার চার কন্যার মধ্যে দুই কন্যা যে অ্যালিস এবং বিট্রিয়াস, দুইজন হিমোফিলিয়া বাহক ছিলেন। খুব ভালো হয়েছে ভাই, আমাদের তো কিছু জানা লাগবে, আমরা সরাসরি মেডিকেলে আসবে। এই ছকটা খুবই ইম্পর্টেন্টলি ভালো মতো জানতে হবে, খুবই ইম্পর্টেন্টলি, খুবই ইম্পর্টেন্টলি, খুবই ইম্পর্টেন্টলি। দেখো কি কি ভুল হবে, কি কি হবে আগে বলি, এই ছকের ছকের ছকটা তোমাদের বুঝাই আগে, তারপরে বিস্তারিত বলি। দেখো লাল সবুজ বর্ণান্ধতা, এগুলা কি? এগুলা সবগুলাই হচ্ছে সেক্স লিঙ্ক ডিসঅর্ডার, সবগুলাই দেখো লেখাই আছে। লাল সবুজ বর্ণান্ধতা লাল এবং সবুজের মধ্যে পার্থক্য করতে পারবে না, ভালো কথা। তারপরে হিমোফিলিয়া, হিমোফিলিয়াতে কি করবে? রক্ততঞ্চন বিলম্বিত হবে এবং ক্ষতস্থান থেকে অবিরামে রক্তক্ষরণ হবে, এটাও পারবো আমরা। মাসকুলার ডিস্ট্রফি, দেখো কথার মধ্যে অ্যান্সার আছে, মাসেলে কোনো একটা সমস্যা আছে, তার মানে কি বিভিন্ন পেশির সঞ্চালন এবং স্বাভাবিক কাজে অক্ষমতা। রাতকানাতে চলে আসো, রাতকানা তো বোঝাই যাচ্ছে রাতে দেখতে পারবে না। ডায়াবেটিস ইনসিপিডাস, এই জিনিসটা একটু নোট করে রাখো, ডায়াবেটিস ইনসিপিডাসের মধ্যে ঝামেলা আছে। স্বাভাবিক অস্বাভাবিক মূত্রত্যাগ এবং শারীরিক অক্ষমতা, এটা একটু মাথায় রেখো। তারপরে ফ্রেজাইল এক্স সিনড্রোম, এখানে আসো, অটিজম এবং মানসিক ভারসাম্যহীনতা। ফ্রেজাইল, দেখো ফ্রেজাইল এক্স সিনড্রোম, এটা দেখতে দেখতে কেমন জানি নামটাই অটিজম অটিজম নাম, এটাও পারা যাবে আশা করি। ডায়াবেটিস ইনসিপিডাসটা একটু পরে আসতেছি। হাইপার ট্রাইকোসিস, দেখো ট্রাইকোসিস মানে লোম, হাইপার মানে বেশি, হাইপার ট্রাইকোসিস মানে বেশি লোমের উপস্থিতি। টেস্টিকুলার ফেমিনাইজেশন, দেখো টেস্টিস হচ্ছে থাকে ছেলেদের, আর ফেমিনাইজেশন মানে হচ্ছে মেয়ে। সো তুমি বুঝতেই পারতেছো একটা ছেলে আস্তে আস্তে মেয়েতে পরিণত হবে। সবকিছু পারবা, খালি ডায়াবেটিস ইনসিপিডাস একটা ঝামেলা বাজবে। তোমাকে বলবে নিচের কোনটি সেক্স লিঙ্ক ডিসঅর্ডার নয়, তুমি ভুল করে আসবা কোথায় বলি, তুমি এখানে সুন্দর মতো এক দশমিক দুই পাঁচ মার্ক দিয়ে আসবা টিচারে, অথবা টিচারে না তোমার তুমি দিয়ে আসবা কেমনে, এ ভুল হইলে তো ভুল হইলো, সাথে নেগেটিভ মার্কিং সহ কেমনে বলি। হিমোফিলিয়া আছে এখানে দেখো, বাট এখানে কি থ্যালাসেমিয়া আছে?
থ্যালাসেমিয়া নাই। এখানে কি ডায়াবেটিস মেলাইটাস আছে? নাই। এই দুইটা পয়েন্ট যদি তুমি এলিমিনেট করতে না পারো তাহলে তুমি দেড় মার্ক তোমার চলে যাবে, one point two five mark চলে যাবে। এই দুইটা জিনিস কিন্তু সেক্স লিঙ্ক ডিসঅর্ডার না, এটা আমাদের ভালো মতো মাথায় রাখতে হবে, ডায়াবেটিস মেলাইটাস। আর এখন একটা কথা কোশ্চেন আছে ভাইয়া, ডায়াবেটিস ইনসিপিডাস ডায়াবেটিস মেলাইটাসের মধ্যে পার্থক্যটা কি? দেখো আমরা এই চ্যাপ্টারে বা জুলজি চ্যাপ্টারে যতগুলা রোগ পড়ছিলে ডায়াবেটিস রিলেটেড ম্যাক্সিমামই ডায়াবেটিস মেলাইটাস। ডায়াবেটিস মেলাইটাস হচ্ছে এমন একটা রোগ যে রোগের যে রোগটা হয় যে অগ্নাশয়ের যে বিটা সেলের ধ্বংস অথবা বিটা সেলের ইনসাফিসিয়েন্সি অথবা বিটা সেলে কোনো একটা ঝামেলার কারণে, মোদ্দা কথা ইনসুলিনে কোনো একটা সমস্যার কারণে। তুমি আপাতত এতটুকু মাথায় রাখো, ওকে, ইনসুলিনের সমস্যার কারণে ডায়াবেটিস মেলাইটাসটা হয়। বাট তোমার যদি তুমি যদি এই ডায়াবেটিস ইনসিপিডাসটা হচ্ছে সেক্স লিঙ্ক ডিসঅর্ডারের কারণে ডায়াবেটিস ইনসিপিডাস হয়, আমাদের যে বৃক্কের মধ্যে এডিএস এর যে প্রভাব, এডিএস এর প্রভাবের কারণে, আমরা জানি চ্যাপ্টার সিক্সে পড়ছিলাম যে এডিএস এর প্রভাবের কারণে মূত্রের পরিমাণ বেড়ে যায়, কমে যায়। তো ওইটাই যে মূত্রের পরিমাণ বেড়ে যাওয়া বা অস্বাভাবিক মূত্রত্যাগের সাথে সম্পর্ক, not not এখানে সরি not এখানে বিটা সেলের কোনো একটা সমস্যা। ডায়াবেটিস ইনসিপিডাসে not beta sell, beta সেলে কোনো সমস্যা নাই, মানে আমাদের অগ্না অগ্নাশয় থেকে বিটা সেল আসতেছে, অগ্নাশয় থেকে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে সবকিছুই ঠিকঠাক মতো হচ্ছে, বিটা সেল থেকে ইনসুলিন নিঃসরিত হচ্ছে। বাট এখানে এডিএস এর সমস্যার কারণে বা এডিএস এর অস্বাভাবিকতার কারণে শারীরিক অক্ষমতা এবং স্বাভাবিক মূত্রত্যাগের ব্যাঘাত ঘটে, যেটা হচ্ছে অস্বাভাবিক মূত্রত্যাগ বা মূত্রত্যাগ বেশি বেড়ে যায়। আশা করি এটা বেশিক্ষণ ধরে বললাম, এটা মনে থাকবে তোমাদের। তাহলে ফ্রাজাইল এক্স সিনড্রোম পারবা, এগুলো পারবা, থ্যালাসেমিয়া কিন্তু নাই, ডায়াবেটিস মেলাইটাস নাই, আর ডায়াবেটিস ইনসিপিডাস মেলাইটাসের মধ্যে পার্থক্যটা মোটামুটি জানা গেছো, ভালো কথা। এখন ডাক্তার হয়ে গেছো, এখন সামনে আসো, ডুশিনি মাস্কুলার ডিস্ট্রফিতে আসো। ডুশিনি মাস্কুলার ডিস্ট্রফি মেনলি ছেলেদের হয়, সবই ছেলেদের হয় মেনলি। এই ডুশিনি মাস্কুলার ডিস্ট্রফি তিরিশটা প্রকার আছে, যেটার মধ্যে নয়টা হচ্ছে বেশি দুর্লভ প্রকার। তারপর এখানে এদিকে আসো, ডুশিনি মাস্কুলার ডিস্ট্রফি যেটা আছে ওইখানে হয়টা কি, ওখানে অনেক কিছু হয়। মানে তোমার ধরে নাও তোমার এখন যে অবস্থা, ওই অবস্থাতে তোমার যেরকম ফিল হয় ডুশিনি মাস্কুলার ডিস্ট্রফিতে ওরকমই ফিল হয়। কিভাবে দেখো, দেখাচ্ছি কিভাবে। তুমি একটা অটিজম, কেন মানে কেন দেখো কারণ আছে। এই যে ডুশিনি মাস্কুলার ডিস্ট্রফিতে অভিভাবকরা এই ধরনের জিনিস দেখতে পারে, স্কুলে আচরণগত সমস্যা, দীর্ঘ মনোযোগ ধরে না রাখা, তোমার সমস্যা না যে ভিডিওটা দেখতেছো বলো, আমারও সমস্যা।
তারপর এদিকে আসো, তারপর অভিভাবক বা সেবনকারীর উপর মাত্রা, এই যে বেশি মাত্রায় নির্ভরশীল হয়ে পড়া, ওকে, এটাও। মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, তোমার মেজাজ খিটখিটে। হাঁটতে না চাওয়া, তুমি তো হাঁটো না, শুয়ে থাকো খালি, শুয়ে শুয়ে ক্লাসটা দেখতেছো। অসুখ সম্পর্কে হতাশ এবং আবেগজনিত হয়ে পড়া, তোমার দুই দিন পর পরই তোমার তোমার হার্ট ব্রেক হয়, দুই দিন পর পরই তুমি আবেগে পড়ে যাও, তোমার সমস্যা। ঘন ঘন বদমেজাজ, তো এটা বললামই তো তোমারই। ওষুধ না খাওয়ার বা ডাক্তারের কাছে না যাওয়ার প্রবণতা, হ্যাঁ তুমি তো ঘর থেকে বের হতে চাও, তোমার তো ওষুধ খাবা কেন, তুমি আবার ওষুধ খাইলে আবার ভালো হয়ে যাবা, এই জন্য তুমি ওষুধও খাবা না। নিজের বয়সী শিশুদের কর্মকাণ্ডে অংশগ্রহণ না নেওয়া বা জমায়েতে অংশগ্রহণ না করা, তুমি কোচিংয়ে যাও না, তুমি খেল খেলো না, তুমি ইভেন তুমি বাসায় বসে বসে থাকো, অনেকের এই সমস্যা। সো তুমি বাইরেও যাও না, তোমার যে সমবয়সী যারা আছে, যারা খুব ভালো মতো পড়তেছে, medical admission টেস্টে প্রিপারেশন নিতেছে, রেটিনা উন্মেষে ভর্তি হয়ে ধুমায়া পড়তেছে, যারা চব্বিশ ব্যাচের যে স্টুডেন্টরা তোমার ফ্রেন্ডরাই মেডিকেলের প্রিপারেশন আগে শেষ করে ফেলছে, যারা ভার্সিটি প্রিপারেশন শুরু করছে, ভার্সিটি কোশ্চেন ব্যাংক পড়তেছে, যারা এইচএসসি টেস্ট পেপার পড়তেছে, তুমি তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই। তোমার সম্পর্ক আছে কাদের সাথে? তোমার সম্পর্ক আছে যারা আজাইরা সময় কাটায় তাদের সাথে। এটাই তার জন্য তোমার বৈশিষ্ট্যগুলো বললাম আর কি। এটা হচ্ছে ডুশেনি মাসকুলার ডিস্ট্রফির বৈশিষ্ট্য, যেটা পরীক্ষার হলে ভুলে গেলে তোমার নিজের দিয়ে চিন্তা করবা, তাহলে মোটামুটি হয়ে যাবে। তাহলে এখানে অনুগ্রহ মানসিকতা দেখা যাবে ডুশেনি মাসকুলার ডিস্ট্রফিতে, আমরা এটা পারবো মোটামুটি। তারপর নিচের দিকে আসো, নিচের দিকে এখানে দেখো আরো অনেক কিছু আছে, এখানে ভালো হবে কেমনে, এই ভালো হবে এই কিছু ওষুধ আছে, মিক্সিলেটিন, ব্যাক্লোফেন এবং কার্বো কার্বোঅ্যামাইজাপাইন কিছু একটা, এটা একটু পারলে পড়ো, না পারলে দরকার নেই। আর এখানে ডিস্ট্রফিন জিনের কারণে তোমার ডুশেনি মাসকুলার ডিস্ট্রফি হয়, এগুলা বেশি ইম্পর্টেন্ট। নিচের দিকে আসো, তাহলে এখানে ডিস্ট্রফিন যে প্রোটিনটা, এটা দায়িত্বপ্রাপ্ত জিনের বিকৃতি ঘটে বা পরিবর্তন ঘটায়, যার কারণে এই যার কারণে আলটিমেটলি পেশি ক্ষয়িষ্ণুতা প্রকাশ পায়, যেটাকে বলে ডুশেনি মাসকুলার ডিস্ট্রফি। ওকে, তারপর নিচের দিকে আসো, নিচের দিকে এসে এবিও ব্লাড গ্রুপে চলে আসো। এবিও ব্লাড গ্রুপের জনক বিজ্ঞানী Karl Landsteiner A B O blood grouping কত সালে করছেন? উনিশশো এক সালে। তারপর এখানে প্রায় মানবদেহে চারশো ধরনের অ্যান্টিজেন পাওয়া যায়, যেটার মধ্যে তিরিশটি সন্ধান পাওয়া গেছে এবং একুশটি ব্লাড গ্রুপ রয়েছে মানুষের। এ কয়টা জিনিস একটু দেখতে হবে। একুশ, তাহলে বলতে পারো ভাইয়া এই যে মেনলি তো চার পাঁচটা ব্লাড গ্রুপে থাকে, একুশটা ব্লাড গ্রুপ কেমন হয়? আসলে একুশটা ব্লাড গ্রুপ দেখা গেছে, বাট এখানে আমরা মেইনলি আলোচনা করবো এই চার চার পাঁচটা ব্লাড গ্রুপ নিয়ে, এবিও ব্লাড গ্রুপ এবং আরএইচ ব্লাড গ্রুপ সম্পর্কিত বিস্তারিত কথা বলবো। দেখো এখানে যে হিসাবটা হিসাবটা আশা করি পারো। এই এই হিসাবটা আমাদের যে এই MAT Performers ইউটিউব চ্যানেলে ক্লাস আছে, যে নর্মাল একাডেমিকের যে ক্লাস, একাডেমিকের ক্লাসে বলা হয়েছে। সরাসরি আমরা আসল পরে চলে যাই। ব্লাড গ্রুপ এ যেটা, এটা থাকবে তেইশ পার্সেন্ট, ব্লাড গ্রুপ বি থাকবে শরীরে যেটা থাকবে বত্রিশ percent, blood group A B থাকবে শরীরে, ব্লাড গ্রুপ এ বি থাকবে শরীরে কত পার্সেন্ট? আট পার্সেন্ট। এবং এ বি কে বলা হয় সার্বজনীন গ্রহীতা, এটা আমাদের জানতে হবে, বা universal recipient. Then blood group O থাকবে কত পার্সেন্ট?
ও থাকবে কত পার্সেন্ট? সাঁইত্রিশ পার্সেন্ট, যেটাকে বলা হয় সার্বজনীন দাতা। এই কয়টা জিনিস ভালো মতো শিখতে হবে, কোনটা কত পার্সেন্ট থাকে এবং কাকে কি বলা হয়। তারপরে চলে যাবার সামনে নিচের দিকে, এ ব্লাড গ্রুপের মধ্যে বি ব্লাড গ্রুপের মধ্যে কোন অ্যান্টিজেন কোন অ্যান্টিবডি থাকে ওটা একটু সুন্দর মতো এই যে কয়টা জিনিস পড়ে ফেলবা, এটা আশা করি পারবা তোমরা। কে কাকে দান করতে পারে, কে কার কাছ থেকে গ্রহণ করতে পারে। দেখো এখানে A B A B positive, A B positive সবার রক্ত গ্রহণ করতে পারবে এবং ও নেগেটিভ সবাইকে দান করতে পারবে, তাহলে তো ও নেগেটিভ হবে সার্বজনীন দাতা না? ওকে, তাহলে এই কয়টা জিনিস মাথায় রাখবা। তারপর আসো নিচের দিকে, আর এস ফ্যাক্টরে আসো। আর এস ফ্যাক্টর একটা কি ফ্যাক্টর, যেটা রেসার্স বানরে পাওয়া গেছে, রেসার্স মুকা আকা মুলাটা এই বানরের মধ্যে পাওয়া গেছে। আর আর এস ফ্যাক্টর যদি থাকে তাহলে সেটাকে বলবো R S positive, R S factor যদি না থাকে সেটাকে বলবো আর এস নেগেটিভ, এতটুকুই। আর এখানে দেখো একটা সুন্দর করে একটা লাইন আছে, আর এস ফ্যাক্টর মোট ছয়টি সাধারণ অ্যান্টিজেনের সমষ্টি নিয়ে গঠিত। এটার এটার মধ্যে এটার মধ্যে তিন জোড়ায় ভাগ করা হয়েছে, একটা হচ্ছে বড় সি, ছোট সি, বড় ডি, ছোট ডি, বড় ই, ছোট ই। এগুলোর মধ্যে বড় যেগুলো আছে ওগুলাকে বলে মেন্ডেলীয় প্রকট এবং ছোট যেগুলো আছে ওগুলাকে বলে মেন্ডেলীয় প্রচ্ছন্ন। এবং মানুষের লোহিত রক্তকণিকায় একসঙ্গে তোমার তিনটে অ্যান্টিজেন, একসঙ্গে তিনটে অ্যান্টিজেন থাকে, কিন্তু প্রতি জোড়ায় উপাদানে কখনো একসাথে থাকে না। যেমন এটা কিন্তু বই এমসিকিউ আসে, এখন বলতেছি তিনটা করে থাকে, দুইটা বড় একটা ছোট থাকতে পারে, দুইটা ছোট একটা বড় থাকতে পারে, বাট তিনটার মধ্যে দুই দুইটা মানে ওয়ার্ড, দুইটা লেটার একসাথে থাকতে পারে না। মানে দেখো এই যে সি এর সাথে ডি আর ডি একসাথে থাকবে না, ডি দেখো দুইটা ওয়ার্ড একসাথে হয়ে গেল। তারপর এখানে দেখো C D E, C D E, C D E, মানে এক কম্বিনেশন এমন ভাবে হবে যেন তিনটা ওয়ার্ডই থাকে, মানে তিনটাই থাকে আর তিনটা করেই থাকে, তিনটা করে থাকলে তাহলে এইভাবে হিসাবটা হয়। তারপরে ওরকম করে আলটিমেটলি যদি প্রকট জিনগুলো বেশি থাকে সেটাকে বলবো আর এস পজিটিভ, আর যদি প্রচ্ছন্ন যেগুলো বেশি থাকে সেটাকে বলবো আর এস নেগেটিভ। একটা হিসাব একটু দেখে রেখো, এটা আমরা বিস্তারিত পড়াইছিলাম এককালে, এই MAT Performers ইউটিউব চ্যানেলে ক্লাসটা আছে, একটু দেখে ফেলতে পারো। নাহিয়ান ক্লাস নিয়েছিল, রেজন ভাইয়া ক্লাস নিয়েছিল। তারপর রক্ততঞ্চনজনিত জটিলতাতে চলে আসো। এই রক্ততঞ্চনজনিত জটিলতাকে বলা হয় আর এস ইনকম্প্যাটিবিলিটি। কোথায় লেখা আছে না? এখানে লেখা নেই, সমস্যা নেই। কোথায় কোথায় এখানে একটা ওয়ার্ড পাবা, এরিস্টোব্লাস্টোসিস ফিটালিস। এরিস্টোব্লাস্টোসিস ফিটালিস কেন হয়? জন্মের সময় এখানে কারণ আছে একটা, আর এস নেগেটিভ মার সাথে যদি আর এস পজিটিভ, এই যে আর এস নেগেটিভ মহিলার সাথে যদি আর এস পজিটিভ পুরুষের বিয়ে হয় তাহলে তোমার প্রথম সন্তানটাতে কোনো সমস্যা হবে না, বা দ্বিতীয় সন্তানে তোমার যে রক্ততঞ্চন ঘটিত যে ঝামেলাটা হয় বা আর এস ইনকম্প্যাটিবিলিটি তৈরি হবে। মূল মূল কথা তুমি এতটুকু মনে রাখো যে প্রথম সন্তানে কোনো সমস্যা হবে না, আর এস নেগেটিভের সাথে আর এস পজিটিভের কারোর বিয়ে হলে প্রথম সন্তানে কোনো সমস্যা হবে না, দ্বিতীয় সন্তানে তৈরি হবে ইরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস, এটা মাথায় রাখতে হবে। আর এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস তোমার যদি সাপোজ হয়েই যায় বা হওয়ার আগ মুহূর্তে তোমার কি করতে হয়, এনটিডি একটা এনটিডি একটা টিকা দিতে হয় নাকি এরকম কিছু একটা, বা ইনজেকশন দিতে হয়, বুঝছো? আমাদের এত কিছু জানা লাগবে না, আমার এমসিকিউ পারলেই হইলো ভাই, এত ডাক্তারি করার কোনো দরকার নেই। এনটিডি কি দিতে হয়? ইনজেকশন দিতে হয়, শেষ। কত ঘন্টার মধ্যে? বাহাত্তর ঘন্টার মধ্যে দিতে হয়। কেমনে কিভাবে দিতে হয় তোমার জানা কোনো লাভ নাই, ওকে, কিছু কোনো লাভ নাই। তুমি খালি জানতে হবে এই আর এস ইনকম্প্যাটিবিলিটির মধ্যে এরিথ্রোভাসোসিস এরিথ্রোভাসোসিস ফিটালিস হয় এবং এটা নিরুপায় করার উপায় হচ্ছে এনটিডি একটা ইনজেকশন দিতে হয় বাহাত্তর ঘন্টার মধ্যে, শেষ। তারপর নিচে দিকে আসো, এই অধ্যায়ের কিছু সারসংক্ষেপ, এগুলো আমাদের মোটামুটি ইম্পর্টেন্ট কিছু না। মেন্ডেলিজম এগুলা তুমি পারলে রিডিং দিও একবার, একবার রিডিং দিলে মোটামুটি হয়ে যাবে এখান থেকে। তারপর অনুশীলন এমসিকিউগুলো দেখবা, তাহলে আশা করা যায় যে তুমি পারবো। তাহলে বলো তো এই যারা ক্লাস দেখতেছো একটু বলো তো এই যে সাত নম্বরের অ্যান্সারটা, মেন্ডেলের দ্বিতীয় সূত্রের স্বাভাবিক অনুপাত কত বলো? সাত নম্বরটা যারা ক্লাসে আসো অ্যাটলিস্ট তারা একটু বলো দেখি কি কি পড়লো। হ্যাঁ কমেন্টে জানো, মেন্ডেলের দ্বিতীয় সূত্রের স্বাভাবিক অনুপাত কত? হ্যাঁ ঠিক আছে, nine is to three is to three is to one. Okay okay okay, এগুলা প্র্যাকটিস করে ফেলবা। সো ওভারঅল আমরা চেষ্টা করতেছি যেন Medical admission টেস্টের জন্য যতটুকু ইম্পর্টেন্ট ততটুকু তুমি জানো বা যাই না যাইতে পারো, বা মেডিকেল ভর্তি পরীক্ষার আগে আমরা আমি স্পেশালি এই বইয়ের মূল যে বই, মূল বইয়ের তো কভার দেওয়ার চেষ্টা করবো, সাথে এক্সট্রা রাইটার যে এমসিকিউগুলো বা এক্সট্রা রাইটার যে কথাবার্তাগুলো ওগুলো কভার দেওয়ার চেষ্টা করবো। আর তোমার যদি একটা ভালো একটা পারফেক্ট প্রিপারেশন লাগে তাহলে ভাইয়া তুমি একটা বাসায় personal teacher রাখতে পারো। personal teacher personal teacher তোমাকে আলটিমেটলি তোমার নিজের মতো করে তোমার যে কন্ডিশন আছে ওই কন্ডিশন অনুযায়ী তোমাকে পড়াতে পারবে আর কি। আমি না হয় ধরো যতটুকু বললাম অতটুকু একটা অ্যাভারেজ স্টুডেন্টের জন্য বলছি, বাট তোমার যদি প্রিপারেশনটা অ্যাডভান্স প্রিপারেশন হয়ে থাকে তাহলে তো তোমার এগুলা ধরে না আগে পড়ে রাখছো ভাইয়া, তাহলে আগে পড়ার জিনিস আর পড়া দরকার নেই। বা আগে যদি এমনও হতে পারে তুমি এগুলা কিছুই পড়ো নাই বা তুমি যে একাডেমিকের ক্লাসও করো নাই, তখন তোমাকে ওইভাবে অনুযায়ী পড়াই পড়ানো লাগবে। সো ওটাই পার্সোনাল টিচারে আমরা MAT Performers থেকে যে টাইপের personal teacher দিই, কারণ কারণ তোমাকে বলি যে আমাদের যারা টিচাররা তারা তাদের আমি পার্সোনালি চিনি, কারণ তাদের সাথে আমার প্রতিদিনই ম্যাক্সিমাম সময় দেখা হয়। সলিমুল্লাহ মেডিকেল, Suhrawardy মেডিকেলের যে আমার যারা ফ্রেন্ড, জুনিয়র, সিনিয়র যারা আছেন, যারা কন্টিনিউয়াসলি পড়ায় ঢাকা শহরের মধ্যে প্রাইভেট পড়ায়, হোম টিউটর হিসেবে পড়ায়, মেডিকেলের জন্য প্রফেশনালি পড়ায়, ফুল Medical admission টেস্টের জন্য পড়ায়, তাদেরকে বলি, আর তারাই পার্সোনাল টিউটর হিসেবে তোমাদের পড়ায়। এটাই আলটিমেটলি আমরা এটাই টার্গেট রাখি যেন একটা স্টুডেন্ট সব দিক দিক দিয়ে মানে বেনিফিটেড হয়। একটা personal teacher যখন আমরা পড়াবো সব দিক দিয়ে সে বেনিফিটেড করার চেষ্টা করি। সো ওই অনুযায়ী তোমার যদি পার্সোনাল টিচার লাগে তুমি এখানে নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল করতে পারো বা অথবা হোয়াটসঅ্যাপেও আমাকে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাকে একটা তোমার লোকেশনে, ঢাকার মধ্যে যদি হয়ে থাকো তোমার লোকেশনে একটা বেস্ট একটা পার্সোনাল টিচার দেওয়ার। আর তোমার যদি ঢাকার বাইরে যদি লোকেশন হয়ে থাকে, ধরে নাও ঢাকার বাইরে তুমি পড়তে পারতেছো না, ধরে নাও তোমার বাসা হচ্ছে খুলনাতে, খুলনা এরিয়াতে হলে আমরা চেষ্টা করি যেন খুলনা মেডিকেলের আশেপাশে যদি বাসা হয় তাহলে পার্সোনাল টিচার দেওয়ার, কিন্তু তারপরেও যদি না হয় তাহলে আমরা অনলাইনে আমাদের বেস্ট পার্সোনাল টিচার আছে। অনলাইনে তোমার হাজারটা হাজারটা না সরি বেস্ট পার্সোনাল টিচার আছে যারা তোমাকে পার্সোনালি Medical admission টেস্টের জন্য কম্পিটেবল করে তুলতে পারবে, ওইটি টার্গেট রাখি। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।